শুভ সকাল বন্ধুরা, আজকে 1st January. Happy new year to all of you.
Happy new year.
Happy new year.
চলো।
ভাই এখন আসলে আজকে আমাদের একটা এখানে পিকনিকের ব্যবস্থা হয়েছে নিচেতে, ওই ঘরোয়া পিকনিক, পাশের দিদি ভাইরা আছে।
নিরামিষ খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। ছি ছি।
যাই হোক, ওই খিচুড়িই হবে, তো সবাই মিলে একটা আনন্দ করা হবে এই আর কি। তো পাশে দিদি ভাইরা আছে, মাইমারা আছে, তো সবাই মিলে আমাদের নিচেতেই পিকনিকটা হবে, নিরামিষ খিচুড়িই হবে। আসলে সবাই বয়স্ক আছে তো অনেকে, তো পেঁয়াজ টেঁয়াজ খায় না, ওই জন্য নিরামিষ হবে। আর 2024 সবার ভালো কাটুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। এখন আমি এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, এবার নিচে যাব, গিয়ে দেখি পিকনিকের কতটা আয়োজন হয়েছে। মিঠি এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকলাম, ও মনে হয় উঠে পড়েছে। দেখি যাই নিচে যেয়ে দেখি ও উঠেছে কিনা। চলো তোমাদের সাথে এবার বাকি পিকনিক যতটা করি শেয়ার করব। আবার আজকে আমি কলকাতাও ফিরে যাব, কারণ কাল থেকে ওর অফিস, তো আজকে ফিরেও যেতে হবে। অনেক দিন ছুটি কাটিয়েছি, প্রায় এক সপ্তাহের মতো বাপের বাড়িতে ছিলাম, আজকে এখানে এই বাড়িতে এসেছি, আজ না কালকে এসেছি। চলো নিচে যাই এবার। পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে, সবজিগুলো কেটে এখন ধোয়াধুয়ি চলছে। পিকনিকের মেনু হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, সবজি দিয়ে খিচুড়ি। তোমাদের তো আগেই বলেছি যে নিরামিষ খিচুড়ি হবে, আর পাঁপড় ভাজা আর চাটনি। বেগুন আর আলুটা ধুয়ে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিল, পরে ওগুলো ভাজা হবে।
গোপাল,
রিওবাবু পিকনিক করতে চলে এসেছে এখানে। এই ওঠো না গো, পিকনিক কখন করবে? তোর কি খবর
আমার চলছে খবর, আর কিছু নয়। হ্যাঁ, ও ওটা রেখে দেবো, থাক, চলো নিচে যাই। এই বন্ধু বন্ধু চকোদের বলো হ্যাপি, বলো হ্যাপি, টাটা করে দাও, টাটা করে দাও মানিকে, বলো টাটা,
বলো? বলো বন্ধুদের, বলো হ্যাপি নিউ ইয়ার, বলো বলো। তুই হ্যাপি নিউ ইয়ার বলবে না বন্ধুদের?
বলো হ্যাপি নিউ ইয়ার বলে দাও। ওটা দেবো মানিকে দেবো, বলো হ্যাপি নিউ ইয়ার।
বলবে না।
ডিস্টার্ব করা চলবে না।
কি হয়েছে? কি করছে রে? বাঁচাও বাঁচাও, কি করছে নানি, কি করছে?
ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। বল মামাই বাঁচাও, মামাই বাঁচাও, বল মামাই বাঁচাও। মানি কি করছে, অন্য মানি কি করছে রে?
আরে এই সেই যে সেই গানটা, সেই কি যেন গান, কি বলছে?
বেবি স্যার
হ্যাঁ, না না না।
বেবি
একটু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আরাম করে চা খাচ্ছিলাম, দেখো দেখি ও কখন ওটা ভিডিও করে রেখে দিয়েছে, তাই আমিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
মুড়ি ঢেলে নিচে দাও, যা নাম দিয়ে
বায়না করবে তোদের
আমি দিতে পারবো না, একটু ভেঙে ছিঁড়ে দেবো।
আমার সোনাটা,
হ্যাঁ ছেলে।
খেপা বুড়োটা।
তোমরা বসে যাও, আমি দিয়ে দিই সবাইকে।
না, কে এখন বসবে? এখন তো কেউ খাবে না।
আমরা দেখি। আরে আরে না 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 না, ফিসকি।
কি হচ্ছে এখানে?
খেপা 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 খাবে।
আমি কিন্তু রয়েছি,
হ্যাঁ,
আমি মুগ ডাল ভাজছি।
আর দিদি খাবে খেপা আজকে, আজকে ডাল খাবে, খিচুড়ি খাবে, খিচুড়ি।
কোথা থেকে একটা মুগটা কোনো
তোল তোল তোল।
কোনো
সেটা ভালো হয়েছে, তাহলে ওইটা নিয়ে এসো। এটা পুড়ে গেলে আবার তাহলে আমাদের হ্যাঁ, তুমি ওইটা নিয়ে এসো।
ওটা সাদা হয়ে গেছে মনে হচ্ছে।
রিও, রিও, হাই বলে দাও রিও।
আমি কাটছি।
ওকে নামিয়ে দাও, ওকে নামিয়ে দাও, ওকে নামিয়ে দাও।
আরে বটিটা কোথায় গেল?
মজা আছে তো, মজা।
বটি যে দিয়ে পাঠালো, বটিটা কই?
খেপাকে এখানে বসিয়ে দিলাম। ও মুনকিটি খুব ভালো খায়, মুনি মুনকি।
এই রে, কে চপ খাচ্ছে রে, মুড়ি খাচ্ছে রে। রিও মুখটা দেখি, রিও মুখটা দেখি।
আমি
আরে দিদু কেমন করে চোখ দেখায় দেখি, চোখটা কেমন দেখায়, ওরকম কেমন করে দেখি। বাহ,
দিদু কোনখানে মেরেছিল বাবা?
পিঠে।
কোনখানে
চোখ দেখায়। আর অন্য মানে কোনটা? অন্য মানে কই? ও
ওটা নিজেই তো বার করেছে।
অন্য মানে। আর মিঠি কই? মিঠি,
মিঠি মিমি, নাহলে মিঠি
বলছি
মিমি আর হবে না, মিঠি।
আর হাম্পা কই? হাম্পা
আমরা কোথায় গেল?
হাম্পা কোথায় গেল?
ওই যে আওয়াজটা পাচ্ছে
হাম্পা কই? হাম্পা
দেখতে দেখা যাক, আওয়াজটা পেয়ে আর দেখা আইগিরি নন্দিনী, নেচে দাও, নেচে দাও।
হাম্পা কই?
আইগিরি নন্দিনী।
ভালো করে, ভালো করে, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
এখানে নাচো।
আই গিরি নন্দিনী নন্দিত, পা তুলে দে, পা তুলে দে। আই গিরি নন্দিনী নন্দিত
একটা জোড়াও খুঁজে পাই না। কালো দেখেছি জানো?
বিশ্ব বিনোদিনী শঙ্কর। না না না, হতে হবে মোরদিনী। দেখছিস কেমন নাচ দেখেছিস? এই একটা এখানে বক্স চালা না রে, একটা বক্স চালা না।
হ্যাঁ দাঁড়া, সব বেরোবে, মুড়ি ফুড়ি খাওয়াবো।
ডাকলে আমাকে ডাকো।
মুড়ি খাচ্ছে না। First January, new year, happy new year, Happy new year.
Happy new year.
ব্রেকফাস্টে মুড়ি আর চপ আর শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, মূলো। মূলো খাবো না, তুমি খাও।
আচ্ছা, কি হাওয়াতে ঘুমটা ডিস্টার্ব করছে? বৌদি, ওতে যদি কষ্ট হয় হাতে করেই নাও।
নুন চোখা হয়নি তো?
না,
নুন ঝাল কিছুই চোখা নয়।
ভালো। আমি দিয়েছিলাম তার আগে নুনটা, আমি আন্দাজ করে।
ঝাড়ু দিয়ে পরিষ্কার করিয়ে।
দিদিভাই চলে এসেছে, পুরো মেকআপ হয়ে গেছে। দিদিভাই স্নান হয়ে গেছে?
হ্যাঁ মানে
দেখো খিচুড়িটা হয়ে গেছে, দেখো
দপ্তরে ঢুকিয়ে দেবো জানলি।
মাইমা খিচুড়ি কমপ্লিট?
নয় চেকে।
এরা চেকে ওইদিকে চাটনি।
হ্যাঁ দে তো। হ্যাঁ আমাদের অল্পই ছিল।
এবার খেতে কি হবে
দেখি।
আমি আনতে পারিব না।
সমানে নাড়ছি তবু লেগে যাচ্ছে তো।
হ্যাঁ যা, এটা তো খুব আর দিস না, দিস না, দিস না। তবু কমলো, এত কে খাবে কি খাবে না। হ্যাঁ ও বউ এই খুন্তিটা ভালো হচ্ছে।
না রে, এটা নয়, আমাদের কৌটোটা ওইটা তার বউকে দিয়ে আয়।
এটা ভালো হচ্ছে, বলো।
কৌটোটা আনিস নি?
কাগজে তুলে রাখ, কাগজ তুলে রাখ।
নাচ নাচ যা।
হ্যাঁ, আমি কি নাচবো গো?
রান্না বান্না দেখো হয়ে গেছে, বাঁধাকপিটাও নামিয়ে নিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, আর পাঁপড় ভাজা দেখো এই প্লাস্টিকের মধ্যে রাখা হয়েছে যাতে নরম না হয়ে যায়।
কোনটা? বাঁধাকপিটা। খিচুড়ি দেখেও সুন্দর হয়েছে।
ওকে ওকে, হ্যাঁ
দারুণ লাগছে,
দারুণ,
এখানে পরিবেশনে আছেন ইনি। আমাদের বড়বাবু এখানে বসেছেন, আমাদের বড়বাবু আমাদের এখানে বসেছেন। বড়বাবু মুখ দেখাবেন না, দেখিয়ে দিয়েছেন।
দারুণ হয়েছে। আমরা সবাই এক পরিবারে একই ছাদের তলায় একসঙ্গে বসে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড়, সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। খাওয়ার থেকে
আনন্দটাই বেশি ভালো, বলো?
আনন্দটাই আমাদের বেশি।
লাটা ধরো, ও নেবে না, বাঁচাটাই বাদ
ভাতগুলো করে করে থাকে, ডালগুলো গুলে।
না, খুব ভালো হয়েছে।
একটু তলায়
তলায় নাড়া হচ্ছে
সমানে নেড়ে আছে বৌদি, হাত বন্ধ করেনি।
আমি তো বসে বসে নাড়িয়ে নিলাম।
সমানেই নাড়ছে। বসিয়ে দে না, বসিয়ে দে না।
এই মেজদা ভাই তোমার ছবি তুলছে, আগেই বলে দিলাম ভাই।
1 january মাংস।
পিকনিক শেষ হয়ে গেল আর কি, এবার বেরিয়েও পড়েছি, চলে যেতে হবে। ভালো লাগছে না, মনটা খারাপও লাগছে। আসছি তাহলে সবাই।
হ্যাঁ, এই আসছে, গাড়ি আসছে।
সাবধানে এসো, বাই।
বাই।
রইলো।
আসছি। আরামবাগ থেকে এই 2:30 নাগাদ বেরিয়েছিলাম, আর বাড়ি পৌঁছেছি 5টা 15-20 হবে। তারপরে বাড়ি এসে দেখি কি বলতো, পুরো এক সপ্তাহের ওপরে বাড়িতে থাকিনি, তো ঘরে পুরো ধুলোয় ভর্তি ছিল। তো ওই জন্য ঘরটাকে একটু মুছলাম, নাহলে থাকতে পারছিলাম না একদম। আর মিঠিকে বললাম একটু চা করতে, ওই সন্ধে দিয়ে দিল, আর তারপরে চা করলো, দিয়ে চাটা খেলাম। খেয়ে এবার রাতে রান্না বান্না করা হবে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব, আর যেহেতু 1st january, তো সকালে চিকেন খাওয়া হয়নি, তো ওই জন্য বলি একটু চিকেন নিয়ে আসছি আর গরম গরম ভাত করে নাও। তো চিকেন আর ভাত করব, দেখি কখন নিয়ে আসে। ও এখন একটু বাড়িতেই আছে, পরে বাজারে যাবে, তারপরে চিকেন আনলে তারপর রান্না বান্না করব। এখন বাজছে এই 7:30 মতো, তারপরে দেখি না 8:30টার মধ্যে রান্নাবান্না বসিয়ে দেবো। রান্না বান্না অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে দেখো, চিকেনটাও বসিয়ে দিয়েছি, ওটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। ব্লগটা এবার আমি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখো মাংসটা নামিয়েও নিয়েছি, এবার সবাই মিলে খেতেও বসে যাব, ভাতও বাড়া হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি।